আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আমার আরও একটি ভ্লগ নিয়ে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমরা আজকে কোথাও ট্যুরে যাচ্ছি। এই তো আমরা হঠাৎ করে আনপ্ল্যান্ড একটা ট্যুরের জন্য প্রস্তুতি নিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করব যতটুকু ভালো লাগে। চলেন দেখা যাক কি কি করি আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি এবং আমার ছোট ভাই এবং আমার পরিবার ব্লগে আসলাম। তাহলে এটি হলো মানে খুব এক মাস হয়ে গেছে মা ব্লগ করে না। এটি এক মাস পর মার প্রথম ব্লগ, কারণ মা কয়েকদিন ধরে ব্লগ করতে চায় না, কারণ মার ভাল লাগে না এত ভয়েস ওভার এডিটিং করা। সো দেখি আপনাদের কেমন লাগে আমাদের এই নতুন ব্লগটা।
তারপর তোমরা কোথায় যাচ্ছ বলো?
আমরা এখন আনপ্ল্যান্ড ট্যুরে যাচ্ছি।
আনপ্ল্যান্ড ট্যুরে যাচ্ছি।
আমার বাবার একটি জরুরি কাজ পড়েছে হঠাৎ করে এই বান্দরবনে। এখন আমরা বান্দরবন যাব। আমাদের ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, একটু পরে আমরা বের হব।
এই তো আমার দুই বাচ্চাকে নিয়ে আমি একাই বের হয়ে গেছি একটা সিএনজি নিয়ে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। রায়নের বাবা তো তার কর্মস্থলে আছে, সে সেখান থেকে মাঝপথে আমাদের সাথে জয়েন হবে আর কি। তো আমি একা একা আছি, খুব সাহসের একটা কাজ করে ফেলেছি, বাচ্চাদের নিয়ে একাই বের হয়ে গেছি।
আমরা অলরেডি বাসে উঠে গেছি। এটা একটা স্লিপার কোচ। জায়ান আর আমার জুতা, যদিও জায়ান আমার সাথে না, জায়ান ওর ভাইয়ের সাথে চলে গেছে। এই যে স্লিপার কোচ, ডাবল সিট এখানে আছে। জায়ান আর আমি খুব ভালো মতোই এখানে থাকতে পারবো। আর ওর বাবা আমাদের সাথে কিছুক্ষণ পর জয়েন হবে। তো আমরা মা ছেলেরা মিলে আজকে চলে আসছি একা একা। জায়ান উঠে বসো, উঠে বসো।
বুঝলে?
চুলটা ঠিক করো, গুড বয় হও। এভাবে না, আমি করে দিই এভাবে।
আজকে আমার বাসে উঠে রূপগঞ্জে যাব।
রূপগঞ্জে?
হ্যাঁ,
রূপগঞ্জ না,
বান্দরবন যাব।
বান্দরবনে কি করবা?
বান্দরবনে পাহাড়ে উঠবো।
পাহাড় আছে? তুমি জানো পাহাড় আছে? তুমি তো যাও নাই আগে পরে কখনো। কে বললো পাহাড় আছে?
যে আমরা বাসে উঠলাম, হ্যাঁ, এটা আবার কেমন কথা হলো?
তাই কেমন কথা হলো? বাসে না উঠলে কিভাবে যাবা?
তাহলে আমাকে হাঁটে হেঁটে যাবো? এ বললো কোথা? হ্যাঁ, কারো
কি করব?
ভিডিও তোলো।
হ্যাঁ, ভিডিও করতেছি তোমাকে। সবাই তো বলবে জায়ন এত কথা কবে শিখলো। সেদিন দেখলাম জায়ন এত ছোট, জায়ন এখন এত কথা শিখে গেছে। হ্যাঁ,
Red purple red purple red.
কি বলো?
আজকে র্যাটের বাসে, এই নিচের বাসের বাসে একটু র্যাটের গাড়ি চালাচ্ছে। তাহলে আমরা বান্দরবন যাব।
What are you saying? I don't understand.
Why?
You can talk in English?
No, I can Bandarban.
Are you going to Bandarban?
Yeah, these are power, big power.
Big, big, big hills. Hill, hill মানে পাহাড়। হিল বলতে হবে, হিল।
Hill, hill মানে পাহাড়।
জি, হিল। অনেক হিলস আছে, অনেক গ্রিনারি দেখতে পারবা, অনেক সুন্দর জায়গা।
না, ওখানে কি বান্দররা আছে না?
বান্দর আছে কিছু। মেঘলা, যদি মেঘলা নিয়ে যায় তোমার বাবা তাহলে দেখতে পারবা ওখানে মেঘলায় কিছু আছে।
মেঘলার ভিতর আছে?
ইয়েস।
তো ইতিমধ্যে রায়নের বাবা আমাদের সাথে জয়েন হয়ে গিয়েছে আর আমাদের বাসের ব্রেকও দিয়ে দিয়েছে, ডিনার ব্রেক বলতে পারেন। এখন প্রায় রাত 2টার মতো বাজে। আজকে একটু লেট হয়ে গেছে কারণ রাস্তায় একটু যানজট ছিল। তো এই তো আমরা একটা খাবার নিয়ে নিয়েছি, খিচুড়ি রায়ান খেতে চাইলো, তাই আমরা 2 প্লেট খিচুড়ি অর্ডার করেছি।
বিসমিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে গেছি। এটা ছিল হোটেল তাজমহল, এখানেই সেন্ট মার্টিনের বাসগুলো থামে। তো আমরা আজকে যে বাসে করে এসেছি সেটা হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, আমরা এখন আবার বাসে উঠব। বাসের এই ব্রেক টাইমটা ভালোই, সবাই মোটামুটি আমরা এনজয় করি বাচ্চা কাচ্চা নিয়ে, ভালো লাগে।
কি একটা অবস্থা যে গেল, সারা রাত আমার একটুও ঘুম আসেনি। বাসে কেন জানি আমার ঘুম আসে না, যত আরামেই থাকি না কেন ঘুম পায় না। তো দেখতে দেখতে ভোর হয়ে গেছে, কিছুক্ষণ আগেই ফজরের আজান হয়েছে, আর এখন তো প্রায় সূর্য ওঠো ওঠো ভাব। তো অনেকটা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, কারণ শীতের শুরু ছিল তখন। আমি তো শীতের মাঝামাঝিতে ব্লগ আপলোড করতেছি। তো যখন আমরা গিয়েছিলাম তখন অত বেশি ঠান্ডা পড়ে নাই, মোটামুটি ঠান্ডা ছিল, হালকা পাতলা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর পরিবেশ বান্দরবানের। আমরা তো চলেই আসছি অলরেডি, এখন আমরা বান্দরবান শহরের মধ্যেই আছি। তো আশেপাশে অনেক রিসোর্ট দেখলাম, হোটেল রিসোর্ট সবগুলাই অনেক নতুন নতুন রিসোর্ট হয়েছে। আমি তো সেই 2019-এ গেছি, আর আসা হয় নাই। তো রায়নের বাবা মাঝখানে কয়েকবার এসেছে তার কাজে, আমাদের আর আসা হয় নাই। তো এইবার কাজের ফাঁকে আমাদের নিয়ে আসছে, ভালোই লাগতেছে। অনেক দিন পর চেনা পরিচিত জায়গায় এসেছি। আর কি জায়গাটা মনে হয় কি আমাদের কতদিনের চেনা, কারণ বান্দরবানে আমরা প্রায় এক বছর ছিলাম। তো সে সুবাদে বান্দরবান ভালো লাগে আর কি, পাহাড় পর্বত অনেক এনজয় করি। এই তো হোটেল রিসোর্ট শুরু হয়ে গেছে, আমরাও এখন নেমে যাব বাস থেকে। আমরা বাস স্ট্যান্ড থেকে হোটেলের কাছে চলে আসছি। আমাদের হোটেলের কাছেই বাসটা থেমেছে। তো রায়নের বাবা আগেই এই হোটেলটায় কথা বলে রেখেছিল, হোটেল হিল ভিউ। এর আগে পরে যখন বান্দরবানে বেড়াতে এসেছি তখন হিল ভিউতে থেকেছি। এই হোটেলটা মোটামুটি আমার কাছে ভালোই লাগে, সুযোগ সুবিধা আর রাস্তার একদম পাশে, তো ভালো, মোটামুটি ভালোই বলা চলে। আর এই যে এখন একদম সকাল সকাল তেমন কোনো গেস্ট নাই, ভিড় নাই আর কি। আর যে সিজনটায় আমরা গিয়েছিলাম অফ সিজন বলতে পারেন, বাচ্চাদের পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে, তো কোনো ভিড় ছিল না বললেই চলে আর কি। আর উইকের মাঝখানে ছিল, তো ভিড় একদমই ছিল না। তো এই যে রিসেপশনের কাছে চলে আসছি।
হ্যাঁ, তারপর জিজ্ঞেস করতো আমার নাম বলে এখানে রুম আছে। লিয়াকত আলী নামে একটা রুম বুক আছে।
লিয়াকত আলী নামে একটা রুম বুক করা ছিল, ডাবল বেড, লিয়াকত আলী। দুষ্টু জায়ান, দুষ্টু জায়ান কান্দে রে, উ উ উ উ উ। দুষ্টু, আল্লাহ চোখের পানি বয়ে বয়ে পড়তেছে জায়ান দুষ্টুর। দুষ্টু জায়ান কান্দে রে, উ উ। দেখি তো জায়ান, দেখি তো কেন কান্দতেছে, ঘুরতে এসে কেউ কান্দে?
রিসিপশনের মোটামুটি ফর্মালিটি শেষ করে আমরা আমাদের রুমে চলে আসছি। আমরা আজকে ডাবল বেডের একটা রুম নিয়েছিলাম। তো এই যে ছোটোখাটো একটা রুম ট্যুর দিয়ে দিই। রুমে ঢুকতেই হাতের ডান পাশে কাবার্ড আছে, আর দেখেন কেবলা সাইনটা দেওয়া আছে, কোন দিকে কেবলা, যারা নামাজ পড়ে তাদের জন্য সুবিধা হবে। আর এই যে হাতের বামে ছিল ওয়াশরুম। ওয়াশরুম মোটামুটি বড়ই আছে, খারাপ না। এখানে গরম পানির ব্যবস্থা আছে শীতকালে, আর শ্যাম্পু ব্রাশ এগুলো তো কমন দিয়েই থাকে। আর এই যে বেড দুটা সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে হোটেলটা, তো ভালোই। আর ওই যে পানি, টিস্যু এগুলোও দেওয়া ছিল। আর রুম সার্ভিসও খুব ভালো, ফোন করার সাথে সাথেই চলে আসে যে কোনো প্রয়োজনে। তো আমার কাছে ভালো লাগে এই হোটেলটা। আর নাম যেহেতু হিল ভিউ, আসলেই কিন্তু হিল ভিউ, বারান্দার থেকে পুরো একটা পাহাড় দেখা যাচ্ছে। যদিও পাহাড় কাটতে কাটতে এখন অনেকটা ছোট হয়ে গেছে, পাহাড়টা আগে অনেক বড় ছিল। রাস্তার এপারে পাহাড় ওপারে পাহাড়, সব দিকেই পাহাড় ছিল এই হোটেলটার। তো এখন দেখা যায় পেছন দিকটায় তো পাহাড় নাই বললেই চলে। এই হোটেলটার পিছন দিকে তাকালেও আগে অনেক বড় পাহাড় দেখা যেত, বাট এখন সেই পাহাড়টা নাই। দেখে একটু খারাপই লাগলো যে মানুষ বিজনেসের জন্য পাহাড় কেটে কেটে কীরকম একটা অবস্থা করে ফেলেছে। যাই হোক, আমি এটা বলে তো আর লাভ নাই, আমার কথা কে শুনবে।
নীলাচলই সবচেয়ে বেশি কাছে এখান থেকে।
নীলগিরি 46
নীলগিরি অনেক দূর, প্লাস অনেক ঘূর্ণি। আল্লাহ রে,
বগালেক
মেঘলা 4 কিলোমিটার। মেঘলা নীলগিরি এই দুটো জায়গায় তোমরা যাইতে পারো। স্বর্ণ মন্দির যাওয়া ঠিক হবে না, কারণ উঠতে অনেক কষ্ট। এই রামজাদিতে যাওয়া যেতে পারে এবার।
থানচি বড় পাথর 8.5।
রুমে একটা পোর্ট্রেট টাঙানো আছে, বান্দরবানে কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায় সে বিষয়ে। সো রায়ান আর আমি সেটাই ডিসকাস করতেছিলাম, এবার আমরা কোথায় কোথায় ঘুরবো। আর এই যে আমার বিধ্বস্ত চেহারা, সারা রাত ঘুম নাই, তো সকাল সকাল একটু নিজেকে ভিডিও করতেছিলাম। দেখেন আমি কাঁধের ব্যাগটা এখনও বেডে রাখি নাই, তারপরেও ভিডিও করেই যাচ্ছি। অনেকদিন পর ব্লগ করতেছি বলে কথা। এই তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা চলে আসছি নাস্তা করার জন্য। রায়নের বাবা তো একদম রেডি হয়ে নেমে গেছে, সো সে আর রুমে যাবে না, সে এখান থেকে তার কাজে চলে যাবে। আর আমরা এখান থেকে নাস্তা করে দেন একটু ঘোরাঘুরি করব। এই যে এখানে ওয়াশ এরিয়া, বেসিন, এখানে অনেকগুলো বেসিন দেয়া আছে। হোটেলটা বেশ বড়। আজকে আমরা হোটেলের রেস্টুরেন্টেই নাস্তা করার জন্য চলে আসছি। তো আমরা হ্যান্ড ওয়াশ করে নিচ্ছিলাম খাওয়ার আগে। খাবার দাবার সকালের নাস্তা আমরা অর্ডার করেছিলাম সিম্পল পরোটা, ডিম আর ছিল ডাল ভাজি, এইসব আর কি।
তো জায়ানকে নিয়ে একটু সমস্যা, ওকে কি খাওয়াতে পারবো এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ বাইরের খাবার অত বেশি খায় না।
আই রে মশলা রে, এটা তো চাই না, ডাল চাইছে।
না ডাল না, তাহলে ভাজি নাও, ডালের চেহারা পছন্দ হয় না আমার,
বাজে। আপনার দোকানে খাওয়া একদম সুন্দর দেখা যায়।
কেমন জানি অনেক মশলা মশলা।
রেস্টুরেন্ট এটা তো মশলাদার খাবার দেখে খাওয়ার স্বাদ অর্ধেক মিটে গেছে আর কি। তো তারপরেও সবার পেটেই ক্ষুধা, খাবার তো খাওয়া লাগবে, তাই সবাই খাচ্ছিলাম আর কি। রায়ান প্লেট সাজিয়ে নিচ্ছিল। জায়ানকে ওর বাবা খাওয়ানোর ট্রাই করতেছে, কারণ সে তার বাবা ভক্ত, কোথাও গেলে সে তার বাবাকে পেলে আর কাউকে চেনে না। আমাদের নাস্তা করা মোটামুটি শেষ। তো হাতের ডানে দেখলাম একটা সিঁড়ি নিচে নেমে গেছে, আর হোটেলের লোকটা বলল পেছন দিকে নাকি বাচ্চাদের খেলার জায়গা আছে। রায়ানের বাবা যেহেতু অফিসের কাজে চলে গেছে, সো আমরা এখন একদম ফ্রি, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি।
আমরা হোটেলের পিছনে চলে আসছি এখন, বুঝছো? ব্যাকইয়ার্ড, এটা হচ্ছে ব্যাকইয়ার্ড। দেখছো জান কি সুন্দর ফুল? হ্যাঁ, এত সুন্দর ফুল দেখলে কার না ভালো লাগে রে বাবা।
আমরা তো ভাঙা রাস্তা লাগে না।
নাই? বাহ বাহ।
আমাদের জার্নির প্রথম অংশ এতটুকুই রেখেছি, পরের অংশ দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।